Kahini Mohol Originals, Bangla সাহিত্যের সেরা গল্পের সম্ভার নিয়ে সৃষ্ট আমাদের এই বিশেষ প্রতিবেদন। তাহলে শুনতে থাকুন আজকের কাহিনী।
Kahini Mohol অরিজিনালসের আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত একটি ভৌতিক শিকার কাহিনী, বাঘের মন্তর। গল্পের প্রধান চরিত্রে কথক নিধিরাম ভট্টাচার্য ও ফকির বাবা। শুনতে থাকুন আজকের গল্প বাঘের মন্তর।
বাইরে বেশ শীত সেদিন। রায়বাহাদুরের বাড়ির বৈঠকখানায় বসে বেশ গল্প জমেছিল। আমরা অনেকেই ছিলাম। ঘন ঘন গরম চা ও ফুলুরি মুড়ি আসাতে আসর একেবারে সরগরম হয়ে উঠেছিল। রায়বাহাদুর অনুকূল মিত্র একজন মস্ত বড় শিকারী। আমরা কে তার কথা না শুনেছি। তার ঘরে ঢুকে চারিদিকে চেয়ে শুধু দেখবে মরা বাঘ ও ভালুকের চামড়া, বাঘের মুখ, ভালুকের মুখ বাঁধানো। ঘরগুলো দেখে মনে হয় ট্যাক্সিডার্মিস্টের কারখানায় বুঝি এসে পড়লাম। কিন্তু সেদিন আরও একজন লম্বা মতো প্রৌঢ় ব্যক্তিকে রায়বাহাদুরের অতি কাছে বসে থাকতে দেখে ও শিকার সম্বন্ধে দু একটি কথা বলতে শুনে বেশ অবাক হয়ে গেলাম। রায়বাহাদুরের সামনে শিকারের কথা বলে এমন লোক তো আজও দেখিনি। যে অনুকূল মিত্র জীবনে 30টি রয়্যাল বেঙ্গল, 15টি লেপার্ড মেরেছেন, ভাল্লুক ও বুনো শুয়োরের তো লেখাজোখাই নেই। এছাড়া আছে গন্ডার, আছে বাইসন, আছে অজগর, পাইথন, আছে সজারু, আছে কাক, বক, হাঁস। এহেন রায়বাহাদুরের পাশে বসে শিকারের কথা বলা, না, লোকটা কে হে? বড় কৌতূহল হলো জানবার। উপেনবাবু আমাদের উপেন মাইতি আপন মনে চা খেয়েই চলেছেন। তাকে দেখে বললাম, ও উপেনবাবু, ওই লোকটি কে? উপেনবাবু যেন হঠাৎ ভয় পেয়ে বলে উঠলেন,
হ্যাঁ, কই, কে?
আরে ঘাবড়াবেন না, ওই আধবুড়ো লোকটি কে?
উনি
হ্যাঁ বলুন না।
বিজ্ঞ শিকারী নিধিরাম ভট্টাচার্য।
নামটা যেন নৈয়ায়িক পণ্ডিতের মতো শোনালো। আপনি অনায়াসে বলতেই পারতেন নৈয়ায়িক নিধিরাম সার্বভৌম।
তা শিকারের ব্যাপারে উনি কিন্তু নিতান্তই একজন কেউকেটা। ওর শিকার যোগ বইটি পড়েননি? তিন তিনটে এডিশন হয়ে গেল মশাই। আসুন আসুন আসুন, আলাপ করিয়ে দিই।
আমার সঙ্গে আলাপ হয়ে গেল। নিধিরাম ভট্টাচার্য যে কোনো কালে চাল কলা বাঁধা পুরুত ছিলেন না, তা তার কথাবার্তার ধরনে আগেই বুঝেছিলাম। এখন সেটা আরও ভালো করে জানা গেল। নানা স্থানের বাঘ ভাল্লুকের শিকার কিভাবে হয় সেই গল্প করলেন। রাত্রে কিভাবে গাছের ওপর বসে কাটিয়েছেন, কোন জঙ্গলে একবার বাঘের মুখে পড়েছিলেন ইত্যাদি নানা গল্প। লোকটি ভালো গল্প বলতে পারেন। এমন সুন্দর নিখুঁতভাবে গল্প বলছিলেন যে আমরা ঘটনাবলী যেন চোখের সামনে দেখতে পারছি। আরও দেখলাম নিধিরাম বেশ প্রকৃতি রসিক ব্যক্তি। জ্যোৎস্না রাত্রি ও বর্ষামুখর শ্রাবণ রাত্রিগুলির এমন সুন্দর বর্ণনা দিচ্ছিলেন মুখে মুখে। আমি বললাম, একটা কিছু আশ্চর্য ঘটনা বলুন। নিধিরাম ভট্টাচার্য বললেন,
সবই আশ্চর্য, বনের সব ব্যাপারই আশ্চর্য।
তবুও
তবুও কি ভূত দেখিনি কখনো চোখে?
বিশ্বাস করেন?
না,
বারে, এ আবার অতি অদ্ভুত লোক, বাঙালি হয়ে ভূতে বিশ্বাস করে না, এমন লোক তো দেখিনি। পরে কথার ভাবে বুঝলাম তিনি তন্ত্রমন্ত্রে বিশ্বাসী। বললাম, আপনাদের তন্ত্রশাস্ত্রে ভূত মানে না?
ওই তন্ত্রশাস্ত্র আমি পড়িনি, মন্ত্রতন্ত্রের কথা বলছি।
ও, কীরকম মন্ত্রতন্ত্রের?
সব বাজে, ভুয়ো
ও, বাজে।
একদম।
মন্ত্রের শক্তি নিশ্চয়ই আছে।
ওই করে করে দেশটা উচ্ছন্নে গেল। আপনারা ইংরেজি লেখাপড়া শিখেও এইসব মানেন?
এইবার নিধিরাম ভট্টাচার্যের ওপর আমার শ্রদ্ধা হলো। আশ্চর্য মানুষ তো, আধুনিক মনোবৃত্তি সম্পন্ন প্রৌঢ় ব্যক্তি। আমি বললাম, সুন্দরবনে আপনি গিয়েছেন?
অনেকবার। এই মন্ত্রতন্ত্র সম্বন্ধে সেখানকার একটা ঘটনা বলি।
আমি বেশ এগিয়ে গিয়ে বসলাম তার কাছে। দিনটা এইসব গল্প শোনবার উপযুক্ত বটে। উনি বলতে লাগলেন,
সেবার কাকডাঙ্গার ঢেকে আমাদের বজরা লেগেছিল। আমাদের যিনি শিকারের গুরু, খুলনার উকিল সীতাকান্ত রায়ের ভাইপো শ্যামাচরণ রায় ছিলেন আমাদের সঙ্গে। কথাটাও উল্টো বলা হলো, আসলে তার সঙ্গেই আমরা গিয়েছিলাম। হ্যাঁ, নইলে আমাদের অবস্থা আর লোক আর বজরা কোথায় পাবে বলুন। যেখানে বজরা বাঁধা হলো সেখানটা একটা খালের মুখ। গভীর বনের মধ্যে দিয়ে এসে এখানে নদীতে পড়েছে কাকডাঙ্গার খাল। খালের দৃশ্য বড় সুন্দর, দুধারে হেতাল ঝোপ, বনের মধ্যে গড়ান আর গোল পাতার গাছ, জলের ধারে টাইগার ফার্নের জঙ্গল। এই টাইগার ফার্নের জঙ্গলের মধ্যেই সাধারণত বড় বড় বাঘ আত্মগোপন করে থাকে। শ্যামাচরণ রায় ফর্সিতে তামাক খেয়ে নিয়ে আমাদের বললেন,
কাকডাঙ্গার খালে ডিঙি ওঠাও।
ডিঙি বেয়ে আমরা চললাম খালের মধ্যে দিয়ে। সুন্দরবনে যারা কখনো যাননি তারা বুঝতে পারবেন না এইরকম খাল বেয়ে জঙ্গলের মধ্যে দিয়ে যাবার সময় কি চমৎকার রূপ চোখে পড়ে সুন্দরবনের। কখনো হেতাল ঝোপ, কখনো বন্য লেবুর জঙ্গল, গোল গাছের সারি, কোথাও বাতাবি লেবুর মতো প্রচুর ফল হয়ে আছে, কোথাও বা হলুদ ফুল ফুটে বাতাসকে মিষ্টি করছে। অনেকে বলেন সুন্দরবন বড় একঘেয়ে। তারা গভীর জ্যোৎস্না রাত্রে এ বনের চেহারা কখনো দেখেননি, অন্ধকারে দেখেননি। সূর্য ওঠবার আগে রাঙা আলোয় মোড়া নিস্তব্ধ বনানীর রূপ। শোনেননি, শোনেননি এর বিচিত্র বিহঙ্গ কাকলি। আমার গুরু শ্যামাচরণ রায় এতই ভালোবাসতেন এই বন যে বাড়িতে বলেছিলেন তিনি মারা গেলে তার দেহটি যেন সুন্দরবনে সমাধিস্থ করা হয়, তার আত্মা এতে শান্তি পাবে।
আমি বললাম, তিনি বেঁচে আছেন?
না, বহুদিন দেহ রেখেছেন।
দেহ কি সমাধিস্থ করা হয়েছিল বনের মধ্যে?
না, হিন্দু দেহ সমাধিস্থ করা নিয়ে গোলমাল হয় সমাজে, তাই হয়নি।
বড় দুঃখের কথা। তারপর বলুন।
হ্যাঁ, শুনুন তারপর। কিন্তু একটা কথা, সবটা শেষ হয়ে না গেলে কোনো প্রতিবাদ করতে পারবেন না।
বেশ, বলুন। নিধিরামবাবু ভালোভাবে তামাক টেনে দম নিয়ে অনেকখানি ধোঁয়া ছেড়ে তারপর আবার বলতে লাগলেন,
অনেক দূরে চলে গেলাম খাল বেয়ে। সত্যি কথা বলতে কি, শিকার করবার নেশার চেয়েও এই ঘন বনভূমির দৃশ্য আমাকে পেয়ে বসেছিল। যখন প্রায় মাইল খানেকের বেশি চলে গিয়েছি নদী থেকে, তখন খালের ধারের বন ঝোপের মধ্যে থেকে কে যেন বলে উঠল,
বাবু, ও বাবুরা,
আমরা চমকে উঠলাম। শ্যামাচরণ রায় গলা উঁচু করে ডাঙার দিকে চেয়ে বললেন,
কে ওখানে?
ক্ষীণ স্বরে কে বললে,
বাবু আমি,
কে তুমি? কোথায় কোথায় তুমি? সামনে বেরিয়ে এসো।
এই যে বাবু আমি, হেতাল ঝোপের পাশেই বসে।
সত্যি এতক্ষণ লোকটাকে দেখতে না পাওয়ার দরুন ওর স্বর অশরীরীর কণ্ঠ নিঃসৃত বলে ভ্রম হচ্ছিল বটে। এবার লোকটাকে সবাই দেখতে পেলে। ওই তো বসে আছে হেতাল ঝোপের ডাইনে। ওকে আগেও দেখা গিয়েছিল, এবার বুঝলাম। কিন্তু আলো ছায়ায় জলের মধ্যে দিয়ে ওকে গাছের কাঁটা গুড়ির মতো দেখাচ্ছিল। আমরা দস্তুর মতো অবাক হয়ে গিয়েছিলাম ওকে এখানে একা বসে থাকতে দেখে। সুন্দরবনের সঙ্গে যাদের পরিচয় আছে তারা বুঝবেন, এরকম বনের মধ্যে একা বসে থাকতে বাতুলেও ভয় পায়। শ্যামাচরণ রায় বললেন,
ও বেশ, তা ওখানে কি করছো?
হ্যাঁ, আগে বাবু হেতালের ফল খাচ্ছিলাম, বড় খিদে পেয়েছে, গরিব লোক কিনা।
কথাটার ঠিক জবাব হলো না। খিদে পাওয়া তো শরীরের ধর্ম, সেটা আশ্চর্যের ব্যাপার নয়। এই জঙ্গলে ঢুকলে পাকা কুল ছাড়া যে আর কিছু খাবার পাওয়া যায় না তাও ঠিক, কিন্তু তুমি এখানে এলে কি করে?
বাবু আমি ফকির মানুষ, ভয় ডর করলে কি আর আমাদের চলে। আমার একটু নৌকায় তুলে নেবেন বাবু। কাল রনঘাটে ট্যাঁ আমাকে নামিয়ে দিলে হেঁটে পীরের দরকায় গিয়ে রাত কাটিয়ে সকালে বাড়ি যাবো। নেবেন বাবু?
তোমার বাড়ি কি সেখানে?
কাল রনঘাটের কাছে মানিক সেনের পাড়ায়।
শ্যামাচরণ বাবু কিছু বলবার আগে আমাদের ডিঙির মাঝি দুজন আপত্তি জানিয়ে বললে,
না না না, নেবেন না বাবু, নেবেন না। ডিঙির নিয়ম জানেন তো, সুন্দরবনে চলতি ডিঙিতে পথের লোক তুললে সে বড্ড অপয়া। বাবু যাচ্ছেন একটা যখন শুভ কাজে তখন।
আহ, তোমার কি বুদ্ধি!
কেন বাবু?
আমার শিকার হোক আর না হোক, ওকে এখানে ফেলে যাব বাঘের মুখে? নিয়ে চলো ওকে।
আর এরপরে কি কথা চলবে? ডিঙি থামিয়ে তাকে উঠিয়ে নেওয়া হলো। আমাদের মনে হলো লোকটা সত্যিই একজন ফকির, সাজ পোশাক দেখে অন্তত তাই আমার মনে হয়েছিল।
হিন্দু কি মুসলমান বাইরের সাজ দেখে বোঝা শক্ত। আমরা চুপ করে আছি। শ্যামাচরণ রায় বললেন,
কি সাধনা করো তুমি?
বাঘ আনবার মন্তর জানি কি না, তার সাধনা।
আমি বললাম, সেটা আবার কি?
আছে বাবু, আমার গুরু আমায় শিখিয়েছেন।
শ্যামাচরণ বাবু বললেন,
হাঁড়ির মধ্যে মুখ দিয়ে ডাকো।
না বাবু, মন্তরে বাঘ আসবে।
আমরা শিকার করতে চলেছি, তুমি বাঘ এনে দিতে পারলে 10 টাকা বকশিস পাবে।
বাবু আপনার দয়া।
ফাঁকি দেওয়ার চেষ্টা করবে না।
ও কথা বলবেননি বাবু,
লোকটাকে আমরা ততক্ষণে সবাই ঘিরে বসেছি। শ্যামাচরণ বললেন,
সুন্দরবনে এক একজন লোক আছে যারা শিকারির সামনে বাঘ হাজির করে পয়সা রোজগার করে। তারা তো হাঁড়ির মধ্যে মুখ দিয়ে ডাকে, জানি। তুমি সে দলের নও।
আপনাকে আগেই বলেছি বাবু, মন্তর আসল জিনিস, বাঘ টেনে আনে।
এই সময় আমি নিধিরাম ভট্টাচার্যকে জিজ্ঞাসা করলাম, হাঁড়ির মধ্যে মুখ দিয়ে ডাকার ব্যাপারখানা বুঝলাম না তো। নিধিরামবাবু আমাদের বুঝিয়ে দিলেন।
এক শ্রেণীর লোকের পেশা হচ্ছে এই যে তারা ঝোপের মধ্যে বসে হাড়ির মধ্যে মুখ দিয়ে বাঘের আওয়াজ নকল করে ডাকে। তাতে নরবাঘ সেখানে ছুটে আসে এবং শিকারীর বন্দুকের পাল্লায় ধরা দেয়। 5 টাকা ছিল ওদের ফি যুদ্ধের আগে, এখন কত জানি না।
আমি বললাম, এমনভাবে বাঘ আসতে আপনি দেখেছেন?
অনেক দেখেছি, তবে সব সময় সফল হয় না ওদের চেষ্টা। বাঘ হয়তো সে জঙ্গলে নেই কিংবা কাছেও নেই, নয়তো মানুষের সাড়া পেয়ে পিছিয়ে গিয়েছে। সে অবস্থায় কি হবে? তারপর শুনুন, আমি ঘুণ শিকারী, মন্তরে বাঘ এনে দেয় এমন কথা কখনো শুনিনি। শিকার কত এগিয়ে গেল তাহলে ভাবুন তো। শিকারের শখ যাদের আছে তারা জানেন একটা জ্যান্ত বাঘের পেছনে কি খাটুনিটাই হয় মশাই তাকে শিকার করতে। হয় জঙ্গল ঠেঙাও, নয়তো মাচান বেঁধে রাত জাগো। সোজা কষ্ট মশাই। আর সে জায়গায় যদি মন্তরে বাঘ আসে তবে শিকার কত সোজা হয়ে গেল বলুন। 5-এর জায়গায় 10 টাকা দিতে কেন তারা আপত্তি করবে?
ঠিক কথা, বলুন আপনি।
তারপর ঘন্টা দুয়েক কেটে গেল। কাকডাঙ্গার খালের মাঝায় এসে আমরা নোঙর করলাম।
খালের অর্ধেকটা পার হয়ে এসে সন্ধে হয়ে এলো। আমরা সাহস করলাম না এখানে ডাঙায় নামতে। রাত্রের খাবার সঙ্গে আনা হয়েছিল, তাই খেয়ে সবাই ডিঙিতে শুয়ে রাত কাটিয়ে দিলাম। সমস্ত রাত উত্তেজনায় শ্যামাচরণ বাবুর ঘুম নেই চোখে। তিনি শুধু বসে বসে ফকির সাহেবের আজগুবি মন্তরের কথা শুনছিলেন। গভীর থেকে গভীরতর জঙ্গলে বসে এই মন্তরের সাধনা করাই তার কাজ। আরো কত কি সে বাজে গপ্প। সারাদিন খেটে খুঁটে রাতে যে একটু ঘুমোবো তার উপায় নেই। কিন্তু শ্যামাচরণ রায় স্বয়ং ফকির সাহেবের মুরব্বী, তার কথার উপর কথা বলবে কে? আমরা চুপচাপ শুয়ে ঘুমোবার চেষ্টা করলাম। শেষ রাতের দিকে খানিকটা কৃতকার্য যে হইনি তাও নয়।
একটা কথা, আপনারা কাকডাঙ্গা খালের মাঝামাঝি এলেন কেন? বজরা ছেড়ে আসা হেতু কি?
হেতু খুবই স্পষ্ট, বজরায় বসে তার শিকার চলবে না। বজরা আছে নদীতে, তার একদিকে জঙ্গল, অন্যদিকে কুল কিনারা দেখা যায় কি না যায়। ছোট খালের মধ্যে না গেলে দুদিকের জঙ্গল তো তুমি দেখতে পাচ্ছ না। তুমি তো জঙ্গলের চড়ুইভাতি করতে আসোনি।
নিধিরাম ভট্টাচার্য একটু তর্কপ্রিয় লোক। কেউ তার কথার প্রতিবাদ পাছে করে এই আশঙ্কায় সর্বদাই কোমর বেঁধে তর্কের জন্য তৈরি হয়ে থাকেন এবং গল্প শুরু করবার সময় কেন যে বলেছিলেন আমার কথার কোনো প্রতিবাদ করতে পারবে না গল্প শেষ না হওয়া পর্যন্ত, সে কথাটা এখন বুঝলাম। আমরা তাকে বুঝিয়ে সুঝিয়ে সান্ত্বনা দিতে বললাম, আপনাকে মাঝে মাঝে প্রশ্ন করছি জানবার আগ্রহে, আপনার গল্পের খুঁত ধরবার জন্য নয়, বলে যান আপনি। নিধিরাম ভট্টাচার্য বললেন,
খুব ভালো কথা, শোনো তারপরে। আমার এ গল্প শেষ হয়ে এসেছে। যা কিছু প্রতিবাদ করবার গল্পের শেষে করতে তো তোমাদের বলেছি। ডিঙি নোঙর করে সারা রাত্রি সেখানে থাকবার সময় সে রাত্রেই বুঝতে পারা গেল কি ভয়ানক জায়গায় আমরা এসেছি। জ্যোৎস্না রাত্রির আলো ছায়া বারবার কেঁপে কেঁপে উঠে ভেঙে ভেঙে যেতে লাগলো বাঘের গর্জনে। কাকডাঙার খাল সম্বন্ধে শ্যামাচরণ রায় বিবেচনায় ভুল করেননি। ভোরে উঠে শ্যামাচরণ বাবুকে বললাম, চমৎকার জায়গায় এসেছেন। শ্যামাচরণ রায় বললেন,
এ তো কাঁচা শিকারির কথা হয়ে গেল।
আজ্ঞে কেন?
বনের বাঘ আর শিকারির বাঘ এক নয়। ওরকম বাঘ ডাকে সুন্দরবনের বহু জায়গায়, কিন্তু চোখে দেখতেও পাবে না কোনোদিন একটি।
তাই তো ফকির সাহেবকে ধরেছি, এখন ফকির সাহেবের দয়া।
আর আপনার হাত যশ। সকালের রোদ বেশ উঠলে আমরা সবাই ডিঙি থেকে নেমে বনের মধ্যে ঢুকলাম। আধ মাইলটাক দূরে একটা ফাঁকা জায়গা আছে বনের মধ্যে, তাকে বলে হাতল বাদিয়ার ডাঙা। সেখানে আমরা রান্না করে খাবো দুপুরে। আমরা জিনিসপত্র নিয়েই নামলাম, নয়তো কে আবার এ বনের মধ্যে দিয়ে ডিঙিতে ফিরবে রান্নার জিনিস নিতে। মাঝি দুজনকেও সঙ্গে নিলাম। এ নির্জন জঙ্গলে তারা দুটি প্রাণী ডিঙিতে বসে থাকতে রাজি নয়। দুদিকে ঘন গড়ান আর হেতালের জঙ্গল, টাইগার ফার্নের ঘন সমাবেশ। পা বাঁচিয়ে চলতে হয় শুলোর ভয়ে। শুলো হলো গাছের বায়ব্য শিকড়। কাদা থেকে মাথা তুলে তীক্ষণ সড়কির মতো খাড়া হয়ে থাকে। ঝরা পাতার তলায় পা দিলেই রক্তপাত। দুধারে বন, মাঝখান দিয়ে জুড়ি পায়ে চলার পথটা। ফকির সাহেব সকলের আগে, তার পিছনে গুরুজি শ্যামাচরণ রায়, তার পিছনে দুজন লোক, তারপর আমি, সর্বশেষে মাঝি দুজন। হঠাৎ এক জায়গায় কি একটা শব্দ হলো। শ্যামাচরণ বাবু ও লোক দুজন চমকে দাঁড়িয়ে গেল। আমি একটু অন্যমনস্ক হয়েছিলাম, ব্যাপারটা না বুঝতে পেরে এগিয়ে গেলাম। বললাম, কি হলো, থামলেন যে? সেই সময় নজর পড়ল দলের পুরো ভাগে ফকির সাহেব ছিলেন, তিনি নেই। বলতে যাচ্ছি ফকির সাহেব কোথায়, সেই সময় শ্যামাচরণ বাবু বললেন,
উহ, সর্বনাশ, এমন কাণ্ড কখনো! ওহ,
তার পেছনের লোক দুটি তখনও আড়ষ্টভাবে দাঁড়িয়ে। একজন বললে,
ওহ, বাবুর ডান পাশের ঝোপ থেকেই তো।
শ্যামাচরণ বাবু আড়ষ্ট গলায় বললেন,
আহা, গরিব লোক। আমি মন্তর আওড়াতে বলেছিলাম ওকে মনে মনে। ব্যাপার তখনই শুনলাম ডান দিকের টাইগার ফার্নের বন থেকে ভীষণ এক রয়্যাল বেঙ্গল টাইগার লাফিয়ে পড়ে ফকির সাহেবকে তুলে নিয়ে গিয়েছে।
চেয়ে দেখে মনে হলো বাঁদিকের হেতাল ঝোপের মাথা যেন তখনও নড়ছে।
আমি রুদ্ধ নিঃশ্বাসে বললাম, তারপর পাওয়া গেল ফকির সাহেবকে?
তা কখনো যায়? ওই শেষ। একটা হিংলাজের দানার মালা কেবল একটি হেতালের ডালে বেঁধে ঝুলছিল। আমরা অনেক খুঁজেছিলাম। শ্যামাচরণ রায় বড় শিকারী, বাঘের ধরন ধারণ তাক বাঘ অনেক কিছু জানেন, কিছুই করতে পারলেন না। নামও জানি নে ফকির সাহেবের যে কাউকে কোথাও খবর দেব। আমার গুরুজি শ্যামাচরণ রায় বলতেন, লোকটি সত্যি গুণী ছিল, মন্তরের জোরে বাঘ আকর্ষণ সে ঠিকই করেছিল, আমার অসতর্কতায় মারা পড়ল ও। বাঘকে আকর্ষণ করতেই শিখেছিল, বাঘের হাত থেকে বাঁচার মন্তর তো শেখেনি। অপরাহ্নের দিকে আমরা খোঁজাখুঁজি শেষ করে কাকডাঙ্গার খাল বেয়ে বজরা ধরলাম নদীতে। মন সবারই এত খারাপ হয়ে গেল যে সেবারে আমাদের শিকারে আর কোনো উৎসাহই রইল না। শ্যামাচরণ বাবুকে একটা কথা আমি জিজ্ঞাসা করেছিলাম, গুরুজি, ফকির সাহেবকে দলের আগে আগে যেতে কে বলেছিল? আপনি তো জানেন নিরস্ত্র অবস্থায় আগে আগে ওভাবে যেতে নেই। শ্যামাচরণ রায় বলেছিলেন,
বিশ্বাস করিনি যে, বোগাস বলে ভেবেছিলাম তোমাদের মতো।
শুনলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত বাঘের মন্তর। গল্পের সূত্রধার আমি সৌম্য, গল্প পাঠ ও নিধিরাম ভট্টাচার্যের চরিত্রে মিমো, উপেন বাবুর চরিত্রে সঞ্জীব চৌধুরী, শ্যামাচরণ রায়ের চরিত্রে অনিন্দ্য ভট্টাচার্য, ফকির বাবার চরিত্রে প্রমিত, হিন্দু মাঝি ও স্থানীয় ব্যক্তির চরিত্রে পার্থ। পর্ব পরিচালনা, আবহ ও ধ্বনি পরিকল্পনা অ্যাস্টেরিক্স, প্রচ্ছদ নির্মাণ দ্য র পিক্সেল। গল্পটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমাদের এগিয়ে চলতে সাহায্য করুন শুধুমাত্র একটি সাবস্ক্রাইবের মাধ্যমে। আমরা খুব তাড়াতাড়ি ফিরব আরও একটি নতুন গল্প নিয়ে, ঠিক রাত 10টায়, শুধুমাত্র কাহিনী মহল অরিজিনালসে। তাই শুনতে থাকুন Kahini Mohol originals. Stay tuned and feel audio stories. Thank you.